চট্টগ্রাম বন্দরে নবনির্মিত পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বা পিসিটি প্রতিষ্ঠানটিতে কার্যক্রম শুরুর পর থেকে নানা সমস্যা লেগেই রয়েছে। ফলে একদিনের কাজ শেষ করতে সময় লেগে যায় দিনের পর দিন। অথচ কন্টেইনার টার্মিনালটি বিদেশি অপারেটরের মাধ্যমে পরিচালিত হচ্ছে। ভুক্তভোগীরা জানান, পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে মাল খালাসে সময় যাচ্ছে অনেক বেশি, এতে অসহায় তারা।
আমরা এখানে মনে করেন যে কাজের জন্য সকাল ধরেন 10টা 11টা এখানে আসি। আসার পরে দেখি যে ওদের যে কন্টেইনার আমরা যথানিয়মে বন্দরে কাস্টমসে বন্দরে আমরা ইন্ডিয়ান দেওয়ার পরে কন্টেইনারগুলো যথানিয়মে হ্যান্ডেলিং হয়, ডেলিভারি পর্যায়ে আমরা ডেলিভারি প্রসেসিং করি। এখানে আসার পরে আমরা আজকে দুইটা ডেলিভারি, দুইটা কন্টেইনার, এখন পর্যন্ত কন্টেইনার কিপডাউন হয় নাই।
এখানে পর্যাপ্ত পরিমাণ কন্টেইনার রাখার জায়গা আছে, তারপর ডেলিভারি নেওয়ার মতো ওখানে কোনো জায়গা নাই, পর্যাপ্ত পরিমাণ কোনো জায়গা নাই। আর ওই ভাইয়া যেটা বললো যে এখানে কন্টেইনার হ্যান্ডেলিং করার সক্ষমতা আছে ধরেন সাপোজ 100 কন্টেইনারের, কিন্তু ওনারা 300 কন্টেইনার হ্যান্ডেলিং দায়িত্ব নিয়ে রেখেছে আর কি।
জাহাজ থেকে তারা প্রতিনিয়ত কন্টেনার নামাচ্ছে, ডেলিভারি কন্টেনার দিচ্ছে না, যার কারণে আমার একটা কন্টেনার এখন আছে ডেলিভারিতে, এখন পর্যন্ত তারা কন্টেনার নামাইতে পারে নাই, কিন্তু তাদের রাতেই নামানোর কথা ছিল। এখন দিনের 2টা বাজে, তারপরে কন্টেনার নামায় নাই। তাদের মূলত এখানে স্পেস নাই, দ্বিতীয়ত তাদের সবকিছু গুছানো না, এলোপাথারি আর কি। আমাদের অনেক কষ্ট হচ্ছে জায়গা না থাকার কারণে। আর 8 কেজি নাই তো এখানে, 8 কেজি দিয়ে ডেলিভারি দিলে তখন এটাতে আগায় আর কি।
চট্টগ্রাম বন্দরে কাজ করেন প্রায় 10,000 সিএনএফ কর্মী। তাদের সংগঠনের সভাপতিও বলছেন টার্মিনালের নানা সমস্যার কথা। বিশেষ করে মার্চ লাইন কন্টেইনারে যারা পণ্য পরিবহন করছেন তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে অভিযোগ করেন তিনি।
যারা মাস্ক লাইন দিয়ে কন্টেইনার আনছে ওনারা তো ফকির হয়ে যাবে। এক একটা কন্টেইনারে 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 25 লাখ পর্যন্ত ড্যামারেজ উঠছে। আমরা কন্টিনিউয়াসলি কমিউনিকেট করছি ওনাদের সাথে, কিন্তু এই প্রতিষ্ঠানটা এখনও পর্যন্ত সাউন্ড না, তারা ক্যাপেবল না। তাদের যে অ্যারেঞ্জমেন্ট থাকার প্রয়োজন আছে সেই অ্যারেঞ্জমেন্টগুলো এখনও পর্যন্ত তাদের কমপ্লিট হয়নি।
2024 সালের জুনে সীমিত পরিসরে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বা পিসিটির কার্যক্রম শুরু করে বিদেশি অপারেটর সৌদি আরবের রেড সি গেটওয়ে ইন্টারন্যাশনাল। পূর্ণাঙ্গ প্রস্তুতি না থাকায় শুরুতে শুধু রপ্তানি কন্টেইনারগুলো জাহাজে তুলত অপারেটর। গেল মে মাস থেকে রপ্তানির পাশাপাশি আমদানি কন্টেইনারও হ্যান্ডেলিং ও ডেলিভারির কাজ শুরু করে পিসিটি। তবে জনবল ও যন্ত্রপাতি সংকটে টার্মিনালে চরম অব্যবস্থাপনা দেখা দিয়েছে বলে মত সংশ্লিষ্টদের। টার্মিনালটি গড়ে তুলতে ও অব্যবস্থাপনা দূরীকরণে বেশ কিছু পরামর্শ দিয়েছেন ভুক্তভোগীরা।
যেখানে অতিরিক্ত মাসুল গুনতে হচ্ছে সেখানে আবার টাইমলি রিকোয়ারমেন্ট ফুলফিল না করা, এটা আমাদের জন্য খুব এম্বারাসিং। তো আমার মনে হয় ব্যবসায়ীরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসায়ীরা ফকির হবে। কন্টেনার এনে ফ্রি টাইমের মধ্যে ডেলিভারি নিতে না পারলে সেটা আমাদের জন্য খুবই এম্বারাসিং। আমার মনে হয় এই পথে যারা হাঁটছে আমরা দাবি করব এই প্রক্রিয়াটা বন্ধ করে তাদের অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হোক এবং বন্দর কর্তৃপক্ষ একটু সচেতন হলে আমরা সবাই বাঁচব ইনশাআল্লাহ।
১,২৩০ কোটি টাকা ব্যয়ে নির্মিত পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য ২০২৩ সালে চট্টগ্রাম বন্দরের সঙ্গে ২২ বছরের জন্য চুক্তিবদ্ধ হয় সৌদি আরবের প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে ইন্টারন্যাশনাল। এই টার্মিনালে রয়েছে ৩টি কন্টেইনার জেটি। অনিক আখন্দ, একান্ত, চট্টগ্রাম।